যে যুক্তরাষ্ট্র গত কয়েক মাস ধরে ভারত ও চীনকে দেখলেই চিৎকার করছিল, যে যুক্তরাষ্ট্রকে কেউ একটিমাত্র মুহূর্তেও চীনের বা ভারতের দিকে চোখ দিতে দেখেনি, হঠাৎ সেই যুক্তরাষ্ট্রই যেন 180 ডিগ্রি ঘুরে গেল। চীনের সঙ্গে ট্রেড ওয়ার, তাইওয়ান ইস্যু দক্ষিণ চীন সাগরে যেন সেকেন্ডারি হয়ে গেল এক লোহমায়। ভারতের সঙ্গে বন্ধুত্ব জোরদার করতে এবং চীনের সঙ্গে দ্বন্দ্ব কমাতে উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র। শুধু তাই কি, রাশিয়াও আছে সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথিতে সেটা নিয়েই কথা বলছে। কি এমন হলো যুক্তরাষ্ট্র নিজেই পুরনো শত্রু মিত্রের তালিকায় উল্টে ফেলল? নতুন পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা নথি প্রকাশ করেই বিশ্বকে যেন চমকে দিল যুক্তরাষ্ট্র। পশ্চিম গোলার্ধ জুড়ে নিজেদের প্রাধান্য প্রতিষ্ঠার ঘোষণার পাশাপাশি চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে সুরক্ষা দেয়া এবং ভারত মহাসাগরীয় নিরাপত্তায় ভারতকে প্রধান শক্তি হিসেবে তুলে ধরার কথা স্পষ্ট করে বলেছেন ওয়াশিংটন। এই অভূতপূর্ব কৌশলগত মোড় আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিয়েছে তীব্র আলোড়ন। গত শুক্রবার প্রকাশিত যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে স্পষ্ট, এশিয়ার অর্থনীতি প্রতিযোগিতায় জিততে এবং চীনের সাথে অস্থির বাণিজ্য ভারসাম্য সামলাতে এবার ওয়াশিংটন চাইছে শক্তিশালী আন্তর্জাতিক মিত্র। আর সেই তালিকায় একবারে আলাদা করে স্থান পেয়েছে ভারত। নথিতে বলা হয়েছে, ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় নয়াদিল্লিকে আরও বড় ভূমিকায় রাখতে উৎসাহিত করা হলে যুক্তরাষ্ট্র ভারত মার্কিন বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক দ্রুতই উন্নত করতে হবে। এই বার্তা আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়েছে নতুন জিওপলিটিক্যাল আলোড়ন। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের সত্যি প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশলে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়াকে হুমকি হিসাবে দেখা হয়নি। নরম ভাষায় কথা বলায় উচ্ছ্বাসিত রাশিয়া। 33 পৃষ্ঠার এই নথির বেশিরভাগই রাশিয়ার কৌশলগত দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মন্তব্য করেছে মস্কো। বৈদেশিক প্রভাব মোকাবেলায় গণ অভিবাসন বন্ধ করা এবং ইউরোপীয় ইউনিয়নের সেন্সরশিপ বিরোধী অবস্থানকে অন্যান্য অগ্রাধিকারের বিষয়ে রাখা হয়েছে এই জাতীয় নিরাপত্তা কৌশলপত্রে। যুক্তরাষ্ট্রের এই জাতীয় কৌশল মঞ্চে রাশিয়ার নরম ভাষায় ব্যবহার করা হয়েছে, এই নিয়ে ইইউ কর্মকর্তা উদ্বিগ্ন। তাদের আশঙ্কা, এতে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রতি পশ্চিমা চাপ দুর্বল হতে পারে। নথিতে ইউরোপকে দোষারোপ করে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের চেষ্টা বাধাগ্রস্ত করছে ইইউ। তাদের ছাড়া রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্থিতিশীলতা পূর্ণ প্রচেষ্টা ইউরোপের অর্থনীতি স্থিতিশীল করবে বলে দাবি করা হচ্ছে এতে।